দোস্ত, আমরা যে তোর উদ্যোগটা নিয়েছি, আমাদের উদ্যোগটা মনে হচ্ছে সফলই হচ্ছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে হচ্ছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, কারণ আমরা যে সিচুয়েশনে পড়েছিলাম, যে পরিস্থিতির ভিতরে ছিলাম, আমরা হয়তো আমরা উঠে দাঁড়াতে পারতাম না। আমরা যদি এই খামারটা তিলে তিলে যদি গড়ে না তুলতাম আমরা তিন বন্ধু মিলে, তাহলে এটা কোনোভাবে সম্ভব হতো না, ঠিক
হুম।
না না না,
আছে না? তো আমরা তো এখন মোটামুটি আল্লাহর রহমতে সফলতার মুখ দেখতে পেয়েছি। আমরা যে পাতিহাঁস চাষ করে আমরা ভালোই সফলতা দেখতে পাচ্ছি, কি বলিস?
এ চিন টেনশন কি দোষ, ছিল দু হাজার হাঁস করেছে, এখন হচ্ছে তিন হাজার, মাসে ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার, খরচ হোক দশ হাজার খরচ হোক, তা তো ঠিক চল্লিশ হাজার।
হুম হুম। যাই হোক, ধর আমরা আমাদের খামারটা আমরা তিলে তিলে গড়ে তুলেছি তিন বন্ধু মিলে। যাই হোক, আমাদের খামারটা মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন পরবর্তীতে আরেকটা খামারের যে উদ্যোগটা চলছে, ওটাও আল্লাহর রহমতে আমাদের হয়ে যাবে।
হবে, হ্যাঁ, ইনশাল্লাহ হতে হবে।
এখন আমাদের এই খামারটা হলে ধর বেকার বেকার যে
জীবনটা সাকসেস।
হ্যাঁ,
ছেলেপিলে ছিল, যে বেকারত্ব হয়তো আমরা কিছুটা হলেও দূর করতে পারবো।
ইনশাল্লাহ। আমরা ছেলে মেয়ে মাদ্রাসায় পড়াচ্ছি, আমরা পড়তে পারিনি ধরেন যেরকম।
হুম। যাই হোক, সমস্যা নাই, আমরা তিন বন্ধু মিলে অনেক দূরে গিয়ে যাব, মন খারাপ করার কিছু নাই। যাই হোক, আমরা অনেক
খবর রে, তোরা কি করছিস? কি নিয়ে এত কথা বলছিস?
এই তো ভাই বসে আছি, আমাদের এই যে খামার করেছি তো আমরা আমরা এটা নিয়ে এ বিষয় নিয়ে কথা বলছিলাম তিনজন মিলে, কি করা যায় না যায় এটাই চিন্তা ভাবনা করছি। ভাই বসেন এখানে ক্যামেরা।
হ্যাঁ ঠিক আছে। কি তোরা এখন বর্তমানে তো এই বতকের খামার তোরাই করেছিস নাকি?
জি ভাই, আমরা এই খামারটা করেছি
তোদের বতক কতটি আছে?
ভাই, সাড়ে ষোলোশো মতন আপনার পাতি হাঁস আছে আমাদের কাছে।
অনেক তো, সাড়ে ষোলোশো পাতি হাঁস মানে তোর অনেক টাকা করে তো আলহামদুলিল্লাহ ইনকাম হওয়ার কথা। ইনকাম কেমন আসছে? ডিম কটি করে পাচ্ছিস?
সাড়ে ষোলোশো পাতি হাঁসের ভিতরে আপনার ডিম হয় ছয়শো মতো ডেইলি, পাঁচশো ছয়শো।
তো পাঁচশো ছয়শো ডিমে ডেইলি ইনকাম কতটি করে আছে, কত টাকা করে হয়?
ভাই প্রায় আপনার আট নয় হাজার হয়।
মানে আট নয় হাজার টাকা মানে তোমার হচ্ছে যে ভালোই তো খরচ তো আছে মনে হয়, অনেক খরচ আছে।
হ্যাঁ ভাই, খরচ তো অনেক হয়, আপনার প্রায় পাঁচ মণ ধান লাগে আপনার এদিকে ধান, তারপর দুইটা পাইট আছে, এই সেই করতে করতে আপনার আট নয় হাজার পড়ে যায়। আপনার যেটাই আমাদের ডিম থেকে যেটা আয় আসে ওইটা আপনার বাই হয়ে যায়। মানে এখন তো দেশে পানি নাই, পানির খুব ই চলছে, খরা চলছে।
খরা তো হবেই, কারণ হচ্ছে যে প্রাকৃতিক খাবার যদি না থাকে এই খরাতে তাহলে তো খরচ হবেই। আট হাজার টাকা ন হাজার টাকা কেন আরও পকেট থেকে খরচ হবে, যতগুলো হাঁস তোদের খরচ তো হওয়ারই কথা। তো হাঁস যে তোরা পালা শুরু করেছিস তার মানে তোরা এখন হাঁস বিশেষজ্ঞ। তো এই হাঁস প্রথম ডিম কতদিন বয়সে পাওয়া পেয়েছিস?
প্রথম ডিম আপনার প্রায় চার মাস মতো, চার মাস পর পেয়েছি আমরা।
বাচ্চা কত করে নিয়েছিলি?
সব মিলিয়ে ভাই আপনার তিরিশ টাকা মতো পড়েছে পার পিস।
তোরা যে হাঁস পালছিস, ছয়শো সাতশো করে ডিম পাচ্ছিস, নয় হাজার টাকা দিন ইনকাম করছিস হাঁসে, আট হাজার নয় হাজার টাকা আবার খরচও করে দিচ্ছিস, সব হিসাব দিলি। ডিমগুলো কিভাবে সংরক্ষণ করছিস, সেগুলো স্বাস্থ্যসম্মত কিনা, এটা একটু আমাকে দেখাবি না?
ডিম আমরা স্বাস্থ্যসম্মতভাবে আমরা সংরক্ষণ করে থাকি, আমাদের খাঁচি থাকে, খাঁচিতে আমরা সংরক্ষণ করি ডিমগুলা। চলেন যাই, আমরা আপনাকে দেখাই তাহলে।
চলো তাহলে যাই।
ভাই ভিতরে আছেন ভাই, ভিতরে আছেন ভাই। জি ভাই, এটাই খামার আমাদের। এখানে দুইটা পাইট থাকে, আর ভিতরে আপনার হাঁস থাকে। আপনার এখানে হাঁস রাতে যখন আমরা রাখি, এখানে আপনার রাতে ডিম পারে, তখন আমরা খাঁচিতে করে আমরা ডিম সংরক্ষণ করি। এই খাঁচিগুলোতে খাঁচিগুলোতে আমরা তখন ডিম সংরক্ষণ করে রাখি, পরে পরবর্তীতে তখন বাজারে বিক্রি করি।
না যাক, স্বাস্থ্যসম্মত আছে, ভালোই আছে, অসুবিধা নেই। তো ঠিক আছে, তোমরা চালিয়ে যাও, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ তোমরা সাকসেস হবে, সফল হবে। সফল তো হয়ে গেছো, কিন্তু হাল ছেড়ে দিও না, হ্যাঁ। আর এটা ভালো উদ্যোগ নিয়েছো, এটার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা অনেক ভালো কিছু করেছো। তো তোমরা যে এখানে যে হাঁস ই করেছো, খামার করেছো, এটার জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তো এ পর্যন্ত তোমরা তিনজন ছাড়া কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছো?
ভাই এখন পর্যন্ত আমরা খামারটা, এটা আমাদের প্রথম খামার, আমরা আপনার দুইজনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আর আমরা পরবর্তীতে আমাদের আরও টার্গেট রয়েছে যে আমরা অনেক খামারগুলো করবো, তখন আরও মানুষজনের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব।
তো তোমরা এই ভিডিওর মাধ্যমে এই সরকার বা কারো প্রতি তোমাদের কোনো কিছু বলার আছে?
আমাদের পুঁজি কম, সরকার যদি আমাদের প্রতি সদয় হতো তাহলে আমরা আরও ভালো কিছু করতে পারতাম বা আরও অনেক লোকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম।
আমি সরকারের প্রতি একটাই নিবেদন করব যে এই যে ছোট ছোট এরা সবেমাত্র কেউ স্টুডেন্ট, কেউ লেখাপড়া, যেমন ভাই লেখাপড়া শিখেনি বললো, লেখাপড়া না করে ছেলে মেয়েকে লেখাপড়া শিখাচ্ছে বা করাচ্ছে, এদের ভালো কিছু করেছে, দুজনের কর্মসংস্থান করেছে। আরও তোমাদের সবাইকে ধন্যবাদ, তিনজনকেই ধন্যবাদ। তোমরা নিজেরা ভালো উদ্যোগ নিয়েছো, ভালো কিছু আছো, ভালো আছো, বেকার না থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছো নিজেদের আগে, তারপর দুজনের কর্মসংস্থান হয়েছে। তার জন্য আমি বেকারদের বলবো, যারা লেখাপড়া শেষ করেছে তারা নিজেকে বেকার না বলে, তারা দেশের বোঝা পরিবারের বোঝা না হয়ে তারা নিজে ভালো কিছু করুক, কোনো কাজকে ছোট না বলে হাঁস পালুক, গরু পালুক, ছাগল পালুক, যাই করুক করুক, কিন্তু তারা যেন বেকার না থাকে, তারা যেন খারাপ চিন্তা ভাবনা মাথায় নিয়ে না নিয়ে আসে। এবং তোমরা আরেকটা কথা বলেছ যে সরকার যদি পাশে থাকে, সরকার কেন তোমাদের পাশে থাকবে না? তুমি, আমি, আমরা, আমাদেরকে নিয়েই তো সরকার। সুতরাং তুমি ভালো কিছু করছো, তোমার পাশে সরকার অটোমেটিক্যালি চলে আসবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।